বিশ্বে এমন কিছু অবিশ্বাস্য স্থাপনা আছে যেগুলো দেখলে আপনি বিশ্বাসই করতে পারবেন না যে মানুষ এগুলো তৈরি করেছে। আজ আমরা আপনাদের নিয়ে যাব এমনই এক বিস্ময়কর স্থানে, জার্মানির ম্যাগডেবার্গ ওয়াটার ব্রিজ। এটি এমন এক সেতু যেখানে গাড়ি নয়, বরং পানি বয়ে চলে। নৌকা, জাহাজ সেতুর উপর দিয়ে চলে যায়, যেন নদীর উপর দিয়ে আরেকটি নদী প্রবাহিত হচ্ছে। কিভাবে সম্ভব, চলুন জেনে নেওয়া যাক। ম্যাগডেবার্গ ওয়াটার ব্রিজ জার্মানির স্যাক্সনি অ্যানহাল্টে অবস্থিত। এটি মূলত মিটেলল্যান্ড ক্যানাল এবং এলবে হেভেল ক্যানালকে সংযুক্ত করেছে। আগে নৌযানগুলোকে এলবে নদীর মাধ্যমে যাতায়াত করতে হতো, যেখানে পানির স্তর সবসময় পরিবর্তিত হতো, ফলে চলাচলে সমস্যা সৃষ্টি হতো। এই ব্রিজ নির্মাণের ফলে এখন নৌযানগুলো সরাসরি চলাচল করতে পারে, সময় বাঁচে, ব্যয় কমে এবং নিরাপত্তা নিশ্চিত হয়। এই ব্রিজের নির্মাণ কাজ শুরু হয় 1997 সালে আর এটি সম্পূর্ণ হয় 2003 সালে। প্রায় 501 মিলিয়ন ইউরো ব্যয়ে নির্মিত এই ব্রিজের দৈর্ঘ্য 918 মিটার, যার মধ্যে 690 মিটার স্থলভাগে এবং 228 মিটার নদীর উপর অবস্থিত। এখন প্রশ্ন হলো, নদীর উপর দিয়ে কিভাবে আরেকটি নদী তৈরি হলো? এই ব্রিজের উপর দিয়ে বয়ে যাওয়া পানি আসলে মিটেলল্যান্ড ক্যানাল থেকে আসে, যেখানে পানির স্তর স্থিতিশীল রাখা হয়। ব্রিজের প্রস্থ 34 মিটার এবং গভীরতা 4.25 মিটার, যা জাহাজ চলাচলের জন্য যথেষ্ট। এই সেতুর মাধ্যমে নৌযানগুলো 320 কিলোমিটার পথ কমিয়ে মাত্র কয়েক মিনিটেই পার হতে পারে। এটি সময় ও জ্বালানির বিশাল সাশ্রয় ঘটিয়েছে। আপনি কি জানেন এটি বিশ্বের দীর্ঘতম নৌ সেতু? জার্মানির এই বিস্ময়কর প্রকৌশল কীর্তি শুধু নৌ পরিবহনই নয়, পর্যটকদের কাছেও দারুণ আকর্ষণীয়। অনেক মানুষ এখানে ঘুরতে আসে, নৌ ভ্রমণ উপভোগ করে এবং এই অনন্য স্থাপনা দেখতে আসে। ম্যাগডেবার্গ ওয়াটার ব্রিজ শুধু জার্মানির নৌ পরিবহন উন্নত করেনি, এটি স্থাপত্য ও প্রকৌশলের এক দুর্দান্ত উদাহরণ হয়ে উঠেছে। ভবিষ্যতে এ ধরনের নৌসেতু অন্যান্য দেশেও তৈরি হতে পারে, যা বাণিজ্য ও পর্যটনে বড় পরিবর্তন আনতে পারে। আপনি যদি কখনো জার্মানিতে যান, তাহলে অবশ্যই এই অবিশ্বাস্য ব্রিজ দেখতে ভুলবেন না। এটি প্রকৌশল আর স্থাপত্যের এক বিস্ময়। কেমন লাগলো ম্যাগডেবার্গ ওয়াটার ব্রিজ? নিচের কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই রকম আরও চমকপ্রদ স্থাপনার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন।